শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখুন ঝলমলে আকাশ নিয়ে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। প্রচুর রোদ সকাল থেকেই আর খুব গরম। তো সকালে আমি একবারে কাজ বাজ সেরে রান্নাঘরে চলে আসলাম, রান্না করব। তবে পরিবেশটা এত ভালো লাগছে, রোদ ওঠাতে খুবই মনটা ভালো লাগছে। চটপট করে রান্নাটা সেরে ফেললাম, ডিমের অমলেট করে ঝোল করলাম, আর সঙ্গে সবজি টবজি তো আছেই। তো আজকে মেয়ের নাচের ক্লাস আছে আর আমাদের বাড়িতেই আছে।
তো বন্ধুরা, চান টান করে একবারে ঘরে চলে আসলাম। এখন প্রায় 1:30 বাজে। কিছু কাছাকাছির মানে বাকি ছিল, ওগুলো কেচে টেচে একবারে স্নান করে এসেছি। আর আমাদের সাথে টুবলু আছে। এখন টুবলুকে আমি একটু ভাত খাইয়ে দিই, ওর শরীরটা খুবই খারাপ, জ্বর 3 দিন ধরে। ওর মা মানে পুষ্পিতারও জ্বর, আমার শাশুড়ি মায়েরও জ্বর, সেই মানে বাড়িতে খুব একটা সবাই ভালো নেই। তো এখন ওকে একটু খাইয়ে দিই, দেখি আমার কাছে খায় কি না। তারপরে পরে তো আরও সবাই আসবে, খাওয়া দাওয়া দেবো। অসম্ভব গরম, সকালেই এত রোদ উঠে গেছে, এত বেলায় তো প্রচুর গরম। তো সঙ্গে থাকুন। বাইরে প্রচুর রোদ দেখুন, মানে তাকানো যাচ্ছে না, এত আলো। তো ঘরের সমস্ত কাজই কমপ্লিট, আমরা বসে আছি, এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। বেলা এখন 2টো বাজে, তা আমি একটু সেলাই রুমে চলে এসেছি, একটু সেলাই করি। তো আমাদের টুবলুকে খাওয়ানো হয়ে গেছে, শরীরটা খুবই খারাপ, একটু মোবাইল দেখেই খাচ্ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি একটু ব্লাউজটা রেডি করে ফেলি। দেখুন, এটা প্যাডেড ব্লাউজ হবে। এই পাইপিংটা আমি এই ব্লাউজের সাথে দেব। আর এটা আমি সেট করেছি সবে, হ্যাঁ, মানে লাইলিং আর এই পিসটার সাথে, মানে ব্লাউজ পিসটার সাথে আমি এটা সেট করে রেখেছিলাম। তো এখন আমি ব্লাউজটাকে বানাবো। তো ব্লাউজটা একটু রেডি করি, তারপরে আপনাদের ভিডিওটা দেখাবো কিভাবে করলাম।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মেয়েও স্কুল থেকে চলে এসেছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। টুবলু খেয়ে দিয়ে ঘুমিয়ে এখন একটু চনমনে লাগছে বলে ও দেখুন কেমন সুন্দর নাচ করে চলেছে।
ওর কন্টিনিউ নিচেই চলেছে, মানে ওর এখনও হয়তো অসুস্থতা কাটিয়ে একটু সুস্থ হয়েছে, ওর ভালোও লাগছে। যাই হোক, বাচ্চারা বাড়িতে ভালো না থাকলে, শরীর খারাপ থাকলে বড়দের মনটা সত্যিই খুব খারাপ লাগে। তো আমি এখন নাচের ওখানে যাব মেয়েকে নিয়ে, কারণ এখনই ওদের নাচের স্যার চলে আসবে, তো নাচ শুরু হয়ে যাবে। তো চলুন। আমাদের পড়ার টিউশনি রুমটাতে ওরা নাচের প্র্যাকটিস করছে। আজকে তবলা স্যারও আমাদের বাড়িতেই এসছেন। তো এখন যেহেতু ওদের সামনে পরীক্ষা, তো প্রত্যেক ক্লাসেই তবলচি আসবেন। তো আমাদের এই পড়ার রুমটা যেহেতু চেয়ার টেবিল আছে, তাই সবাই একসাথে করতে অসুবিধা হয়। তো স্যার ওই জন্য গ্রুপ অনুযায়ী ওদের কত্থকটা করাচ্ছেন। বন্ধুরা, এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এখন চা টা খাওয়া দাওয়া শেষ, ভাত খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি মোটামুটি এতটা ব্লাউজটা রেডি করে ফেলেছি। তো এটা গলাটা তৈরি হয়ে গেছে, হাতা হয়ে গেছে, আর এদিকে উল্টো দিকে এটা যেহেতু পিঠে হুক হবে, তো পিঠটাও রেডি হয়ে গেছে। শুধু নিচের কোমরের পট্টিটা বাকি আছে আর প্যাডটা বসানো বাকি আছে। তো আজকে তো আর মনে হয় না সেলাই হবে, তো যেদিন সেলাই হবে সেদিন আমি পুরো কমপ্লিটটা দেখিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই রইল। আশা করি সকল বন্ধুরা আমার পাশে থেকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাকে সাহায্য করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো tata, bye bye, good night.